তো হাই বন্ধুরা, radhe radhe সবাইকে। চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আর আমার ফ্যামিলি মিলে চলে যাবো আমার দিদির বাড়ি। তো বন্ধুরা চলে এলাম স্টেশনে। আমি থাকি রিষড়াতে, এটা হচ্ছে রিষড়া স্টেশন। আর আমার দিদি থাকে শ্রীরামপুরে। তো বন্ধুরা এটা হচ্ছে আমার বাবা আর এটা হচ্ছে আমার মা। কিছুক্ষণ ওয়েট করার পর বন্ধুরা চলে এলো আমাদের ট্রেনটা। তো ট্রেনে উঠে পড়লাম। ট্রেনটা কিন্তু খুব একটা ভিড় ছিল না, হালকাই ছিল ভিড়। তো তাই জন্য চলে গেলাম দরজার সামনে। দরজার সামনে ফুরফুরে হাওয়া খেতে খেতে কখন চলে এলাম শ্রীরামপুর স্টেশনে বুঝতেই পারলাম না। তো শ্রীরামপুর স্টেশনের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্রীরামপুর স্টেশন। তো বন্ধুরা ট্রেন থেকে নেমে ধরে নিলাম হচ্ছে ডাইরেক্ট টোটো। টোটো ধরে চলে যাবো আমরা হচ্ছে দিল্লি রোড। আর দিল্লি রোডের ওপারেই হচ্ছে আমার দিদির বাড়ি। বন্ধুরা দিল্লি রোডের ওপারটাকে বলা হয় বেলুড় মোড়। বেলুড় মোড়ে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। তো এটাই হচ্ছে বেলুড় মোড়, যার ভিউটা কিন্তু ছিল খুবই সুন্দর। এখানটা কিছুটা গ্রামীণ টাইপের ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক রকমের গাছ ছিল, তাল গাছ ছিল। এই জায়গার ভিউটা আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারা যতক্ষণ না সামনে দিয়ে দেখবেন ততক্ষণ বুঝতেই পারবেন না কত সুন্দর প্রকৃতির সৌন্দর্য কতটা। তো অবশেষে অ্যাটলিস্ট চলে এলাম দিদির বাড়ি। এটা হচ্ছে আমার দিদির মেয়ে, আমার ভাগ্নি আহেলি, তো কুচি পুচি পুরু। আর বন্ধুরা এটা হচ্ছে আমার দিদি, তো হাই করে দিচ্ছে দিদি। তো দিদির সঙ্গে গল্প করতে করতে অনেকক্ষণ টাইম কেটে গেল। তো হয়ে গেছিলো বিকেল। বিকেলবেলা চলে গেলাম দিদিদের ছাদে। দিদিদের ছাদটা ছিল কিন্তু খুবই সুন্দর আর বড়। আর এখানে ছিল একটা খুবই সুন্দর গাছ, গাছটার নাম জানি না, কিন্তু ফুলগুলো খুবই সুন্দর ছিল। আমার মাকে জিজ্ঞেস করেছিলাম, মা তখন নামটা বলেছিল, কিন্তু এখন আমার মাথায় আসছে না বন্ধুরা। যদি তোমরা নামটা জেনে থাকো বন্ধুরা তাহলে কমেন্টে অবশ্যই নামটা লিখে দেবে। ফুল গাছটার নাম কি অবশ্যই লিখবে। কিন্তু ফুলগুলো কিন্তু দেখতে এরকম ছিল। আর ভাগ্নি কিন্তু আমার কাছ থেকে ফুলগুলো চাইছিল, ফুলের থালাটা আমি দিচ্ছিলাম না, কিন্তু দিয়ে দিতে হবে কেন প্রচণ্ড চেল্লাচ্ছিল। তো বন্ধুরা চলে এলাম নিচে। নিচে আমাকে দিদি করে দিয়েছিল হোমমেড স্যান্ডউইচ আর চা। আমি খেয়ে নিলাম স্যান্ডউইচ আর চাটা। খেয়ে দিয়েই চলে এলাম বন্ধুরা মন্দিরে। এটা হচ্ছে একটা হনুমানজির মন্দির, যেটা প্রায় দু মাস হয়েছে উদ্বোধন করেছে, বেশি দিন হয়নি। তো আজকে দিদির বাড়ি আসার মেন উদ্দেশ্য হলো এই মন্দিরটা আপনাদেরকে দেখাবো ভালো করে। তো মন্দিরের ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর মন্দিরটা। আপনাদেরকে বন্ধুরা বলে দেবো, মন্দিরটা আসার জন্য দিল্লি রোডটা ক্রস করে দেখবেন একটা রয়্যাল হোটেল রয়েছে, তার অপোজিটেই এই মন্দিরটা। আর বন্ধুরা এখানে কিন্তু ভাগ্নি প্রচণ্ড বদমাইশি করছিল, লাফালাফি করছিল। তো আশেপাশে ভিউটা আপনারা আবার দেখে নিন কতটা সুন্দর মন্দিরটা। তো বন্ধুরা আরেকটা কথা না বললেই নয়, আমার এই চ্যানেলটা কিন্তু আমি নতুন খুলেছি। যারা নতুন নতুন আমার এই চ্যানেলের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন বন্ধুরা, যাতে আমি পরবর্তীকালে এরকম আরও ভিডিও আপনাদের জন্য আনতে পারি। তো বন্ধুরা আপনাদেরকে তো বাইরের ভিউটা আমরা দেখিয়ে দিলাম। চলো বন্ধুরা এবার দেখিয়ে দেবো আপনাদেরকে ভিতরের ভিউটা। ভিতরের ভিউটা কিন্তু দুর্দান্ত ছিল। তো ভিতরে ঢোকার আগে একবার সবাই মিলে বলবো জয় সিয়া রামচন্দ্র কি জয়। হনুমান মন্দিরে ঢুকছি, তো সিয়া রামচন্দ্রের নাম নেব না সেটা কিন্তু হবে না। হনুমানজির মন্দিরে পুজো সিয়া রামচন্দ্রের নাম না নিলে আধুরা, সেটা সবাই আমরা জানি বন্ধুরা। তো আমি করে নিচ্ছি প্রণাম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও অবশ্যই আসুন, এই মন্দিরটায় ভিজিট করুন। এই মন্দিরটা কিন্তু কোনো টাকা পয়সা লাগে না ঢুকতে, কোনো টিকিটেরও দরকার পড়ে না। এই এই মন্দিরটা কিন্তু এমনিই ঢুকতে পারবেন আপনারা আসলে। তো আপনাদেরকে আমি লোকেশানটা বলে দিয়েছি, তো আপনারা আসতে পারেন, এই মন্দিরটা দেখতে পারেন। তো বন্ধুরা কিছুক্ষণ থাকার পর দেখতে পাচ্ছেন এখানে শুরু হয়ে গেছে আরতি। তো আমি চলেই যাচ্ছিলাম, কিন্তু আমাকে বামুন ঠাকুর বলল যে আরতিটা দেখেই যাও বাবু, এখানে আরতিটা খুবই সুন্দর লাগে দেখতে। তো দেখতেই পাচ্ছেন আরতিটা। তো বজরংবলীর নাম করে আরতিটা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগলো আরতিটা দেখতে পুরোটা। আমি দেখতে থাকি, তোমরাও দেখতে থাকো বন্ধুরা। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, বেশি বেশি করে শেয়ার করো যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেয়। তো বন্ধুরা চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি দিদি করে রেখেছে ঘুগনি আর রোল। তো আমি আগে নিয়ে নিলাম ঘুগনিটা। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ঘুগনিটা কিন্তু পুরো দোকানের মতন লাগছিল, জানি না করেছে কি না। তো আমাকে তো বললো করেছে, কিন্তু ও দারুণ খেতে ছিল বন্ধুরা ঘুগনিটা, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। তো আমি খেয়ে নিচ্ছি রোলটা, রোলটাও কিন্তু খেতে ভালো ছিল। আমি রোল আর ঘুগনিটা ফিনিশ করি, তোমরা লাইক করো। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।